হ্যালো বন্ধুরা, আমি মীনাক্ষী তোমাদের কাছে নিয়ে এসেছি একটা নতুন টপিক নিয়ে। আজকে যে ভিডিও সংক্রান্ত আমি আলোচনা করব এটা অবশ্যই অনেকেই জানো, আবার অনেকেই জানো না। তার আগে ছোট্ট করে একটা বলে দিই, আমার পেজে যদি কেউ নতুন থাকো তাহলে কিন্তু অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে থাকতে হবে। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে নিত্য নতুন নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে না। ঠিক আছে, চলো আজকে আমি যে ভিডিওটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যেটা এসছে, এই এনকারেজমেন্টটা কেন কিসের জন্য নোটিফিকেশন আসে। এই নোটিফিকেশনটা অনেকের মোবাইলে আসে। এখন যারা প্রফেশনাল মোড অন করে ফেলেছো তাদের কিন্তু প্রোফাইলে এই নোটিফিকেশনটা ডেলি দেয়। তো কেন কিসের জন্য এই নোটিফিকেশনটা আসছে, এটার কাজ কি, কি করতে হবে, প্রত্যেকটা বিষয় তোমাদের সাথে আলোচনা করব। যারা জানো না তারা কিন্তু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, কারণ ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখো তাহলে স্কিপ করে দেখলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। আর যারা জানো তারাও ভালোবেসে পাশে থেকো। চলো তাহলে ভিডিওটা স্টার্ট করি। এই নোটিফিকেশন কিন্তু তোমাদের অনেকের মোবাইলেই আসে। কেন কিসের জন্য আসে? এখন বক্তব্য হচ্ছে আমরা প্রোফাইলে নিত্য নতুন ভিডিও পোস্ট করছি, আমরা সবার ভিডিওটাকে এনকারেজমেন্ট করছি। তো সেই এনকারেজমেন্টের এক একটা নোটিফিকেশন আমাদের কাছে সেন্ড করে Facebook কোম্পানি। তোমরা ভালো করে স্ক্রিনে একটু লক্ষ্য দাও তো।
আচ্ছা, সবার প্রথমে আমরা আমাদের Facebook পেজটাকে আমরা ওপেন করে নেব। যখন আমরা ওপেন করব তখন আমাদের সামনে এরকম কিছু একটা নোটিফিকেশান চলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ ওপরে যেটা লেখা আছে, you are feature on public engagement list this week, see who you have engage with the most. তার মানে হচ্ছে আমরা এক সপ্তাহে যতজনকে এনকারেজ করেছি ততজন কিন্তু আমার আইডিতে Facebook কোম্পানি নোটিফিকেশান দিয়ে। তারপরে এখানে যেটা আছে সার্ট it out, তো আমি যতজনকে এনকারেজমেন্ট করেছি ততজনের নামগুলো কিন্তু আমাদের কাছে লিস্ট হিসাবে এসেছে, Facebook কিন্তু আমাদেরকে নোটিফিকেশানটা দিয়েছে। তো আমি এদেরকে এনকারেজমেন্ট কী করে করব? এদের এখানে প্রত্যেকজনের নামগুলোকে আমরা পোস্ট করতে পারি, অথবা তোমরা দেখতে পাচ্ছ যখন আমি পোস্ট করব এরকমভাবে পোস্ট হয়ে যাবে Facebook এ, অথবা আমরা এটাকে ডিসকার্ড করার পর আমরা স্টোরিও দিতে পারি, স্টোরি দিলেও তাদের কাছে নোটিফিকেশান পৌঁছাবে। তাহলে তোমরা বুঝতে পেরেছো, যত তুমি এনকারেজমেন্ট করবে সবার কাছে তত কিন্তু Facebook তোমার চ্যানেলটাকে বুস্ট করবে, তত তোমার চ্যানেলটাকে কিন্তু রিচ বাড়াবে, এঙ্গেজমেন্ট বাড়বে। তো যখনই তোমাদের কাছে এরকম নোটিফিকেশান আসবে তোমরা কিন্তু স্কিপ করে যাবে না, তোমরা এটাকে কি করবে, পোস্ট করবে অথবা স্টোরি লাগিয়ে দেবে। এতে কি হবে, তুমি যাদেরকে এনকারেজমেন্ট করছো তাদের কাছে যখন নোটিফিকেশানটা পৌঁছাচ্ছে তাদের চ্যানেলটাও বুস্ট হচ্ছে, প্লাস তোমার চ্যানেলটাও বুস্ট করছে Facebook. তো এখানে কি হয়, তোমরা যখন সার্ট it out করছো প্রত্যেকজনের নামের লিস্ট ধরে কিন্তু দিয়ে দেবে, সব থেকে বেশি তুমি কাকে করেছো সেটাও দেখা যাবে।
তাহলে তোমাদের সবার কনফিউজটা দূর হয়ে গেল। এবার আশা করি বুঝতে পেরেছো যে কেন কিসের জন্য এই ভিডিওর নোটিফিকেশনটা তোমার Facebook কোম্পানি তোমার ফোনে পাঠাচ্ছে। তাহলে এবার থেকে এই কাজগুলো করতে কিন্তু একদমই ভুলবে না। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটা অথবা আমার পেজটা ভালোবাসা দিয়ে পাশে থাকতে ভুলো না।